পারফেক্ট মাপ সহ চকলেট জার কেকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো hello YouTube family, Raiyan mom Riya YouTube চ্যানেলটিতে আপনাদের সকলকে welcome. ছটি জার কেক বানানোর জন্য নিয়ে নিতে হবে তিনটি রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমটিকে হাই স্পিডে বিট করে নিতে হবে। আচ্ছা, ডিমগুলো বিট হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে টু থার্ড কাপ দিয়ে এক কাপ চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো দেওয়ার পরে স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপরে ব্লেন্ডার দিয়ে আবার ব্লেন্ডারের স্পিড মিডিয়ামে রেখে ব্লেন্ড করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে ষাট এমএল কোকো পাউডার। তারপরে দিয়ে দিতে হবে ওয়ান টু টিস্পুন দিয়ে দেড় চামচ বেকিং পাউডার, দেড় চামচ অর্থাৎ এক চামচ আর অর্ধেক চামচ। তারপর দিয়ে দিতে হবে ওয়ান ফোর টিস্পুন দিয়ে এক চামচ বেকিং সোডা। উপকরণগুলি আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ দিয়ে দেড় কাপ ময়দা। তারপর দিয়ে দিতে হবে ওয়ান থার্ড কাপ দিয়ে অর্ধেক কাপ সাদা তেল। তারপরে আবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তারপর আবার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আবার একটু বিট করে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কেক টিন। তোমরা কেক টিন না থাকলে অন্য কোনো থালা বা বাটিতেও করতে পারো। এখানে কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিয়ে তারপরে কেক ব্যাটারটা ঢেলে নিয়েছি। দু থেকে তিনবার ট্যাপ করে নিতে হবে। তিরিশ মিনিট কেকটাকে বেক করে নিতে হবে। তিরিশ মিনিট পর এই দেখো কেকটা কত সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতেই এভাবে sponjcake রেডি করে নিতে পারো খুব ইজিলি। তো বন্ধুরা, এবার কেকটাকে আমরা ডিমোল্ড করে নেব সাইড দিয়ে কেটে নিয়ে। তবে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ইনস্টা তোমরা ইনস্টাগ্রামে গিয়ে আমাকে মেসেজ করতে পারো। বেবিটা প্রচুর ডিস্টার্ব করে আমাকে কেক বানানোর সময়। তো এবার কেকটাকে আমরা তিন ভাগে ভাগ করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। তারপরে একটা ছোট্ট ঢাকনা দিয়ে আমি কেকটাকে ছোট ছোট করে কেটে নেব চাকার মতো। তারপরে আরেকটু বড় সাইজের করেও কেটে নেব। তো বড় সাইজের ঢাকনা ছিল না, এর জন্য আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি।
ছটি কেক ছটি জার কেক বানাচ্ছি, এর জন্য ছটা করে কেটে নেব। ঠিক সেম প্রসেসে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারো। সবগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতগুলো কেক হয়েছে। এবার একটা বাটিতে করে আমি চকলেট নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর একটা গামলাতে করে অল্প একটু গরম জল দিয়ে তার উপরে বাটিটা দিয়ে দিয়েছি, তার উপরে হুইপিং ক্রিম দিয়ে দিয়েছি। ঠিক এইভাবে একটা চামচ দিয়ে ঘেটে ঘেটে গলিয়ে নিতে হবে চকলেটটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চকলেটটা কত সুন্দরভাবে গলে গেছে। ঠিক এইভাবে গলিয়ে নিতে হবে চকলেটটি। তারপরে নিয়ে নিতে হবে একটি মিক্সিং বোল। এখানে দুশো চল্লিশ এমএল হুইপিং ক্রিম দিয়ে দিতে হবে। যেহেতু এখানে ছটি জার কেক, তো দুশো চল্লিশ এমএল হুইপিং ক্রিম নিয়ে নিলে একদম পারফেক্ট হয়ে যাবে সবগুলোতেই। তারপরে ভালোভাবে বিট করে নিতে হবে, হাই স্পিডে বিট করতে হবে। তো বিট করা হয়ে গেছে ক্রিমটি, দেখতে পাচ্ছ ঠিক এরকম একটি লুক আসবে বিট হয়ে যাওয়ার পর। তাহলে তোমরা বুঝে যাবে যে ক্রিমটা ঠিকমতো বিট হয়েছে। তারপরে তারপরে অর্ধেকটা চকলেট আমি এই হুইপিং ক্রিমে দিয়ে দিচ্ছি, আর অর্ধেকটা রেখে দেব ওপরে ডেকোরেটটা করার জন্যে। তারপরে চকলেটটা দেওয়ার পরে আবারও আবারও ঠিক একইভাবে বিট করে নিতে হবে। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি ছটি জার, দেখতে পাচ্ছ। তারপরে জার তারপরে জার কেক বানানোর জন্য ঠিক এইভাবে দিয়ে দিতে হবে কেকগুলি কেটে রাখা। তারপরে কেকগুলো দেওয়ার পরে সবগুলো গ্লাসে দিয়ে দেওয়ার পরে তারপরে একটা ব্রাশের সাহায্যে সুগার সিরাপ দিয়ে দিতে হবে উপর দিয়ে, ঠিক এইভাবে। কেকগুলোর ওপর সুগার সিরাপ লাগিয়ে নেওয়ার পরে একটা পাইপিং ব্যাগে ভরে হুইপিং ক্রিম দিয়ে দিতে হবে ওপর দিয়ে। এখানে আমি বাঁকা স্টার নোজেলটা ব্যবহার করছি, তোমরা ডাইরেক্ট পাইপিং ব্যাগে ভরেও দিতে পারো নোজেল ছাড়াই। সবগুলোতেই ঠিক একইভাবে করে নিতে হবে।
হুইপিং ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে আবার ক্রিমের ওপরে আবার কেটে রাখা কেকগুলো দিয়ে দিতে হবে। তারপরে আবার ঠিক একইভাবে কেকগুলোর উপরে সুগার সিরাপ লাগিয়ে দিতে হবে। তারপরে ঠিক একইভাবে ক্রিম দিতে হবে। তো সেম প্রসেস, ঠিক এইভাবে ইজিলি তোমরা করতে পারো। আশা করি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। তো বন্ধুরা, ফাইনালি কেকগুলো রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার এই কেকগুলোর উপরে আমি যে চকলেটটি রেখে দিয়েছি সেই চকলেটটি এভাবে ওপর দিয়ে দিয়ে দেব। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখেই খুব টেস্টি লাগছে। যারা জার কেক বানাতে পারো না তারা এই ভিডিওটি দেখে আশা করি তাদের মনে কোনো সংকোচ থাকবে না জার কেক বানানোতে। তো একইভাবে একইভাবে সবগুলো জার কেকে আমি দিয়ে দিব এভাবে চকলেট। চকলেট দেওয়ার পরে তারপরে ছোট ছোট স্প্রিঙ্কলস বলগুলো দিয়ে দিব ওপরে ওপরে, যাতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। একইভাবে সবগুলোতেই দিয়ে দেব। তো বন্ধুরা, ফাইনালি কেকগুলো রেডি হয়েছে। তবে তোমরা হয়তো জানো না, আমি যখন কেক বানাই আমি বেবিটাকে নিয়েই বানাই। আমার প্রচুর ডিস্টার্ব করে বেবি, তারপরেও এইভাবেই করতে হয় কষ্ট করে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে কেকগুলি। এবার ওপর দিয়ে আমি যে গ্লাস কেকের ঢাকনাগুলো থাকে জারের, তো সেই ঢাকনাগুলো লাগিয়ে নিয়েছি সবগুলো কেকে। আশা করি তোমাদের খুব সহজভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।